শুভ সকাল বন্ধুরা, আজকের দিনটা শুরু হোক তারিখের গল্প দিয়ে।
আজ ৬ সেপ্টেম্বর, একটি তারিখ যেখানে হারিয়ে যাওয়া এক প্রিয় নায়কের শোক আবার নতুন প্রজন্মের এক ক্রিকেট প্রতিভার উজ্জ্বল গল্প মিলেমিশে আছে। চলুন শুনি আজকের গল্প। বাংলা ২২ ভাদ্র ১৪৩২, আরবি ১৩ রবিউল আউয়াল ১৪৪৭, ইংরেজি ৬ সেপ্টেম্বর ২০২৫ শনিবার। ১৯৯৬ সালের এই দিনে চলে যান বাংলা চলচ্চিত্রের উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। মাত্র কয়েক বছরের কেরিয়ারে তিনি হয়ে উঠেছিলেন লক্ষ দর্শকের হৃদয়ের নায়ক। কেয়ামত থেকে কেয়ামত, আনন্দ অশ্রু, সুজন সখী, প্রতিটি ছবিতেই তিনি ছড়িয়েছেন জাদু। তার চলে যাওয়া আজও বাংলা সিনেমার ইতিহাসে এক অমোচনীয় শোক। তবে তার অভিনয় প্রজন্মের পর প্রজন্মকে অনুপ্রাণিত করে যাচ্ছে। ১৯৬৫ সালের আজকের দিনে প্রথম ভারত পাকিস্তানের মধ্যে শুরু হয় পূর্ণাঙ্গ যুদ্ধ। মূলত কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে এই সংঘর্ষ চলতে থাকে প্রায় ১৭ দিন। যুদ্ধ শেষে কোনো দেশই বড় ধরনের বিজয় অর্জন করতে না পারলেও দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এর প্রভাব ছিল গভীর। আজ জন্মদিন যাদের। ৬ সেপ্টেম্বর ১৯৪৯ সালে জন্মগ্রহণ করেন ভারতীয় চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রনাট্যকার ও চিত্র সম্পাদক রাকেশ রোশন। বলিউড চলচ্চিত্রের বিখ্যাত অভিনেতা হৃতিক রোশনের পিতা রাকেশ রোশন কোই মিল গয়া, ক্রিস ও ক্রিস 3 এর পরিচালক। ৬ সেপ্টেম্বর ১৯৯৫ সালে জন্মগ্রহণ করেন Bangladeshi medium fast bowler Mustafizur Rahman. Mustafizur রহমানের গল্প। ১৯৯৫ সালের ৬ সেপ্টেম্বর সাতক্ষীরার এক ছোট্ট গ্রামে জন্ম নেন মুস্তাফিজুর রহমান। শৈশবের খেলাধুলার মাঝেই ক্রিকেটের প্রতি তার হয়েছিল গভীর টান। ২০১৫ সালে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার পর থেকেই তিনি বিশ্বকে চমকে দেন। তার রহস্যময় কাটার ডেলিভারি একে একে ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলের ব্যাটসম্যানদের কাবু করে। ডেবিউ সিরিজেই তিনি তৈরি করেন ইতিহাস। একই সিরিজে দুই ম্যাচে টানা ৫ উইকেটে তুলে নিয়ে ক্রিকেট বিশ্বে আলোড়ন তোলেন। The piece নামে খ্যাত মুস্তাফিজুর রহমান শুধু বাংলাদেশ ক্রিকেট দলের ভরসাই নন, তিনি বাংলাদেশের ক্রীড়া জগতের এক গর্ব। তার সাফল্য প্রমাণ করে গ্রামের মাটিতেও জন্ম নিতে পারে বিশ্ব কাঁপানো প্রতিভা। এই ছিল ৬ সেপ্টেম্বরের গল্প। যদি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, comment করুন আর পেজটিকে ফলো করুন। আর যদি আপনার বা আপনার কোনো প্রিয়জনের জন্মদিন হয় তবে মিলিয়ে নিন বিখ্যাত কারো জন্মদিনের সাথে, আর তা কমেন্টে লিখুন। প্রতিদিন নতুন গল্প শুনতে চোখ রাখুন তারিখের গল্পে।